আমরা যারা IVF করি বা আমরা ওভাম পিক আপ আমরা একবারই সাধারণত করে থাকি। একবার ওভাম পিক আপ করে যদি আমরা যদি আট দশটা ভালো ভ্রূণ বানাতে পারি, তাহলে আমরা একবার বা দুইবার আমরা ট্রান্সফার করার মতো ক্যাপাসিটি আমাদের থাকে। তো দেখা যাচ্ছে যে এই এক দুইবারের মধ্যে ইনশাল্লাহ অধিকাংশ ক্ষেত্রে মানুষরা কনসিভ করে ফেলে, যদি তাদের বা ডিম্বাণু রিজার্ভ ভালো থাকে, যাদের কোয়ালিটি যদি ভালো থাকে, ভ্রূণ যদি ভালো হয়। যদি কারো যদি এমব্রায়ো কোয়ালিটি ভালো না হয় বা বিভিন্ন রকম প্রবলেম থাকার কারণে কোয়ালিটি ভালো হচ্ছে না, সেক্ষেত্রে তারা ডাবল পিক আপ করতে পারে। ডাবল পিক আপের মাধ্যমে হয়তো দেখা যাচ্ছে যে একটু কম খরচে আরও একটা পিক আপ করে তাকে সাকসেসফুল করার জন্য আমরা হয়তো ফ্রি সার্ভিসটা দিয়ে থাকি। হয়তো ফিটা থাকছে না, হসপিটালে ফি থাকছে না, তাকে হয়তো মিনিমাল একটা মানে মেডিসিনের খরচ দিয়ে তাকে সাপোর্ট দেওয়া হয়। এটা মানে আমাদের বাংলাদেশ ফার্টিলিটিতে আমরা দিয়ে থাকি। তো কিন্তু আমরা কখনোই গণহারে সবার ডাবল পিক আপ করবো এই থিওরিতে আমরা বিশ্বাসী না। অনেক জায়গা আছে যারা ডাবল পিক আপ করে তাদের অনেক সময় ইল মোটিভও থাকে। ইল মোটিভটা হচ্ছে এরকম, দেখা যাচ্ছে যে আপনার কাছ থেকে অনেক কিছু হাতায় নেওয়ার মতো আর কি, ঠিক আছে। দেখা যাচ্ছে যে আপনার কাছ থেকে একসাথে বিশ ত্রিশটা এমব্রায়ো বা বিশ ত্রিশটা ডিম্বাণু নেওয়া হলো, সেগুলো দেখা যাচ্ছে যে অন্য ক্ষেত্রেও ইউজ করার সুযোগ হয় এবং সেগুলো আপনার সেল করার সুযোগ আছে। এমব্রায়ো, এগ এগুলো কিন্তু অনেক ভ্যালুয়েবল জিনিস, অনেক দামি জিনিস। আমরা হয়তো ওনাদেরকে দিচ্ছি না, কিন্তু অনেক জায়গা আছে এরকম যে জায়গায় বিশেষ করে sperm donation available, egg donation available, embryo donation available, তারা চায় যে একটা বাঙালি এমব্রায়ো চাচ্ছি, একটা বাঙালি ছেলের স্পার্ম চাচ্ছি, বাঙালি ছেলের এগ চাচ্ছি, মেয়ে মেয়ের এগ চাচ্ছি, হ্যাঁ, এবং এগুলোর দামও অনেক বেশি। অনেক সময় দেখা যাচ্ছে যে এটা আমরা পাচ্ছিও না। একটা একটা ইয়াতে গেছি, একটা এমন একটা এরিয়াতে গেছি, সেই এরিয়াতে মানুষের চেহারা বাংলাদেশের মতো না, তাহলে তারা কি করবে? তাহলে এটা একটা ইনডাইরেক্ট পলিসি, এর মাধ্যমে বেশ কিছু আমি কালেক্ট করে নিলাম, কালেক্ট করে আমি একটা ব্যাংক বানাই ফেললাম। যদি আমার যদি অন্য কোনো বাঙালি ভাই যদি আসে যার স্পার্ম নাই, এগ নাই, এমব্রায়ো নাই, তখন দেখা যাচ্ছে যে আমরা তো নিজেরা একটা বাচ্চা নিয়ে আসছি আমাদের নিজস্বটা দিয়ে, কিন্তু আমরা যে অতিরিক্ত ভ্রূণগুলো রেখে আসছি, তাহলে সেই ভ্রূণগুলো আবার অন্য কোনো একটা কাপল যে হয়তো বা দেখা যাচ্ছে যে ওখান থেকে যে সরাসরি এই এমব্রায়ো ডোনেশন নিয়ে বাচ্চা নিয়ে ফেলতেছে, অথচ বাচ্চাটা কিন্তু আপনারই হয়তো বা। তো এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। আমরা যদি কোথাও যদি আমরা IVF করি, বিশেষ করে দেশের বাইরে IVF করি, তাহলে আমাদেরকে চেষ্টা করতে হবে যে বলা যে এটা হচ্ছে আমার এমব্রায়ো যা আছে তুমি ডিসকার্ড করে দাও, ড্যামেজ করে দাও, আমি আর এমব্রায়োগুলো নেবো না, যেহেতু আমরা অলরেডি কনসিভ করে ফেলছি। কারণ তাহলে এটা যেটা হয় কি, আপনি হয়তো লিখিত নিয়ে আসলেন যে আমারটা ডিসকার্ড করা হয়েছে বা নষ্ট করে দেওয়া হয়েছে। কারণ এই যে এতগুলো এমব্রায়ো, সেগুলো পরবর্তীতে কিন্তু যখন যারা এগ ডোনেশন বা স্পার্ম ডোনেশন বা এমব্রায়ো ডোনেশন প্র্যাকটিস করেন, তারা কিন্তু ফেলে দিতে তাদের হাত পা কাঁপবে, কারণ তারা তো ফেলে দিতে অভ্যস্ত না। তারা তো এই টাকা দিয়ে বিভিন্ন স্পার্ম কিনতেছে, এগ কিনছে, এমব্রায়ো কিনছে, আপনার স্টোরে যেটা আছে সেটা আবার একটা বাঙালি কাপল চাচ্ছে যে আমার একটা মানে বাংলাদেশি কারো এমব্রায়ো হলে ভালো হয়, তো স্বাভাবিকভাবে তখন অপশনটা তো ক্রিয়েট হয়ে যাচ্ছে। সুতরাং ডাবল পিক আপ যদি খুব জরুরি হয় তাহলে করা যেতে পারে, মানে অপ্রয়োজনে ডাবল পিক আপের না যাওয়াই ভালো। আর যদি ডাবল পিক আপও যদি করেন, পরবর্তীতে আপনার বাচ্চা যদি হয়, যদি অতিরিক্ত ভ্রূণ থাকে সেগুলো ডিসকার্ড করে দেওয়ার জন্য, নষ্ট করে ফেলার জন্য আপনারা অবশ্যই আপনাদের ওই ফার্টিলিটি সেন্টারকে অনুরোধ করবেন যাতে অন্য কেউ ওই ভ্রূণগুলো ব্যবহার করতে না পারে।